আসসালামু আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবলুর রহমান। দেখতে পাচ্ছেন আমরা আজকে সুন্দরবন চলে আসছি। যে উঁচু যে মোটা চিহ্ন লাল চিহ্ন দেওয়া এটুকু আপনার হচ্ছে মধু। আর আমরা আশা করছি এখান থেকে মধু দশ থেকে বারো কেজি মধু সংগ্রহ করতে পারবো, কারণ চাকটা খুবই পরিপক্ক, মধু সংগ্রহ করার জন্য একেবারে উপযুক্ত। সাইড দিয়ে সবই কেটে নিচ্ছে। আমরা এবার আস্তে আস্তে আপনার হচ্ছে মধু সংগ্রহ করতে এসেছি। আর এই মধুগুলো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে নিচে পাতিল ধরে আছে, আর উপর থেকে আপনার হচ্ছে মধুর যে এগুলো দিচ্ছে। আর এই মধুগুলো খুবই পরিপক্ক মধু। আর সুন্দরবনের মধু আপনারা জানেন যে খুবই খেতে খুবই সুস্বাদু লাগে। আর আমরা চারিদিকে আপনার হচ্ছে ধোঁয়া দিচ্ছে, ধোঁয়া দেওয়ার কারণে আপনার হচ্ছে মৌমাছিগুলো আপনার কামড় কম দেয়। মৌমাছি আপনার হচ্ছে কম বেশি কামড় দেয় সবার, কিন্তু আপনার ধোঁয়া দেওয়ার কারণে একটু কম কামড় দেয়। আর একটা জিনিস আপনাদের আমি বলে দিচ্ছি যে আমাদের সবার মুখে হলো নেট বাঁধা, কারণ আপনার হচ্ছে মৌমাছির মুখেই বেশি কামড় দেয়, মুখে মাথায় এগুলো আপনার হচ্ছে কামড় দেয় বেশি। দেখতে পাচ্ছেন যে কি কি পরিমাণে পরিপক্ক হয়েছে। আর মধুগুলো আপনার হচ্ছে কি টোপায় টোপায় আপনার হচ্ছে উপর থেকে নিচে পড়তেছে, নিচে পাতিল ধরা আছে, আপনার পাতিলে পড়তেছে। আর এই মধুগুলো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পরিপক্ক, কি পরিমাণ পরিপক্ক। আমাদের প্রায় আপনার হচ্ছে মধু কাটা শেষের দিকে। তাই এই মধু সম্পর্কে যদি আপনার হচ্ছে সুন্দরবনের মধু সম্পর্কে ভিডিও যদি পেতে চান আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনার হচ্ছে কমেন্টে বলে দেবেন যে এরকম ধরনের আরও আপনার ভিডিও পেতে চান। আর আপনারা সুন্দরবনের মধু সবাই সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা অনেক আগের থেকে আপনাদের মাঝে মধু দিয়ে থাকি, আপনারা ভালো ফিডব্যাক দেন। তাই এরকম যদি সুন্দরবনের মধু আপনারা পেতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় দোরগোড়ায় দেওয়ার চেষ্টা করব। আমরা এখান থেকে হিউজ পরিমাণ মধু পাবো। আমাদের মধু কাটা শেষ, তাই আপনারা কৃষিকল্প চ্যানেলের সাথেই থাকবেন আর কৃষি কৃষি চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন যে পাতিলের ভিতরে প্রচুর পরিমাণ মধু। এইসব আপনার হচ্ছে খাঁটি মধু সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।